কি ব্যাপার, অন্যদিন এই টাইমে চলে আসে, আজকে আসার নামে খোঁজ নাই, মানে কি কাহিনী কি? হ্যাঁ, আজ আসো আগে, তারপর তোমাকে বোঝাবো না। এই প্রত্যেকটা দিন আমার দাঁড়া থাকতে মন কয়, আমি একটা স্মার্ট ছেলে, আমি তো মনে করো যে জায়গায় জায়গায় ঘুরে বেড়া আমার অভ্যেস। হ্যাঁ, প্রত্যেকটা দিন তুমি একইভাবে লেট করো, একইভাবে লেট করো, কে আমার কি অন্য জায়গায় কাজ কাম নেই নাকি? হ্যাঁ, রাস্তা বলে টাকা রয়েছে, রাস্তায় তো কেউ নাই।
এ যে আমি
এই যে আমি কোন ধরনের ব্যবহার, এটা কোন ধরনের ব্যবহার হলো? আমি তো সারা রাস্তায় টাকা রয়েছে, তুমি নাই। তুমি আজকে কোন পথ দিয়ে আসলে?
পিছন দিয়ে।
পিছন থেকে কিছু আসবে।
আজকে আমার মনটা ভালো নাই।
তোমার কি হয়েছে কত?
আর বলো না, আব্বুকে বলছি যে আমার কলেজের কালকে লাস্ট ডেট, আমাকে এখনো কলেজ মানে ভর্তি ফি দেয়নি। আর আরেকটা কথা বুঝছো, আসার সময় দেখি কাকুরা বলতেছে যে একটা ছেলে দেখছি, আমাকে নাকি বিয়ে দেওয়ার জন্য একটা ছেলে দেখছে।
বলো। শোনো একটা কথা কই, খালি যে দেখতে আসলে বিয়ে হয়ে যায় এটা কিন্তু ঠিক না। আর আমি এই পিস্টন আলামিন বাইসে থাকতি তোমার যে বিয়ে হবে এটি তুমি আশা করো না। আমার গায়ে এক বিন্দু রক্ত থাকতেও তো তোমার আমি বিয়ে হবে দেবো না।
তাহলে এমন করে আমাকে লুকায় রাখো যেন দুনিয়ার কেউ না জানতে পারে যে আমি কোথায় আছি।
আর কয়টা দিন ধৈর্য ধরো, এই তো কাগজপাতি জমা দিছি, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। চাকরি হলেই এই বুকের মধ্যে সারা জীবনের জন্য তোমাকে রাখিয়ে দেবো। তোমার কথা দিলাম, যাও।
সত্যি?
সত্যি
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে,
তাই তো রাখবো।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও ও
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মোরে। ও শোনো, তোমার সাথে এই যে রাগারাগি করি, এটি কিন্তু রাগারাগি না, এটা হচ্ছে ভালোবাসার রাগারাগি। তোমার এটি বোঝা লাগবে।
তুমি মাঝে মধ্যে খুব সিরিয়াস হয়ে যাও।
তুমি বোঝো না কিসের জন্য আমার সামনে তোমার কেউ কিছু বললে আমি কি ঠিক ঠিক করে পারি কও তো? এই জন্যই তো পাগলামিটা মাঝে মধ্যে একটু করে ফেলি। তবে এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, ভালোবাসির জন্যই কিন্তু আজ পাগলামিটা একটু বেশি হয়।
আমার আমার দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি নিয়ে বুঝি তোমার প্রাণ।
আমার দেখার দু চোখ যেন তোমারই দান, বেঁচে আছি বুঝি নিয়ে তোমারই প্রাণ।
চিরদিনের তরে ও বন্ধু আমার, এমন আপন করে নাও মোরে।
ও ও শোনো, তুমি আর যাইতাই কও, তুমি যদি আমার জীবনে আসো আমি কিন্তু আর কিচ্ছু চাইনি। তুমি কি জানো?
সত্যি বলছো?
সত্যি যদি না বলতাম তাহলে কও, প্রতিদিন কি এই গাছতলায় গিয়ে আমি তোমার সাথে দেখা করে আসতাম? আর আমিও জানি তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো, যার জন্য স্কুল ফাঁকি দিই, কলেজ ফাঁকি দিই, কিন্তু তুমি কিন্তু আমার সাথে দেখা করতে আসো। এটাই হচ্ছে ভালোবাসা।
আমি শুধু স্যাক্রিফাইস করি, তুমি করো না।
না, আমি করিনি।
আমার দেহ মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি।
আমার দেহের মাঝে মিশে যাও না তুমি, একই দেহ নিয়ে রব তুমি আমি।
তুমি দূরে গেলে ও বন্ধু আমার, আমি ফুলের মতোই যাব ঝরে।
ও ও আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ না জানে আমি কোথায় আছি, এমন আপন করে নাও মরে। ও ও
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি, এমন আপন করে নাও মরে।
ও ও ও। তাহলে কালকে কি আবার দেখা হবে আমাদের?
হবে।
তাহলে কিন্তু
এখন কলেজে যাব না?
কলেজে যাবো না, যাও, আমি একটু বাজারে কাজ আছে আজকে, আজকে আমি যাবো না।
পারো তুমি? আচ্ছা গেলাম।
কালকে কিন্তু দেয়া হবে, হবে কিন্তু দেয়া।
হ্যাঁ।
গেলাম।